নমস্কার, মৌমিতা লাইফস্টাইলের আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন বাজে সকাল 10টা মতো। সকালে এসেছিলাম একটু ছাদে।
এই যে কাল তো আপনাদেরকে দেখালাম ছাদে আমার দুটি ড্রাগন গাছ হয়ে আছে, আর ছেলের কাণ্ড দেখুন, ও এসেছিল আমার সাথে ছাদে, আর কখন টুক করে ড্রাগন গাছটিকে দিয়েছে মোটকে ভেঙে। এই যে গাছটি, এই গাছটির ওপর দিয়েছে একটি ছোটো মতো টবকে ফেলে। গাছটা দেখতেই পাচ্ছেন এই জায়গা থেকে একদম ভেঙে গেছে। কি যে করি এখন, গাছটা কি তুলে লাগালে হবে নাকি আমি বুঝতেও পারছি না। গাছটাকে দিয়েছে আমার ভেঙে। এত দুরন্ত, এত বদমাইশ যে ওর হাত পা কখনো স্থির থাকে না, সারাক্ষণ কিছু না কিছু কাজ করতেই থাকে। তার মধ্যে এই যে আকাশটাও আজকে মেঘলা মেঘলা হয়ে আছে, আর যখন তখন ওই ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করেছে। এর মধ্যে আবার বোনকে যেতে হবে কলেজে, ওদের কলেজে আজকে আবার প্রজেক্ট জমা আছে, তার জন্য ওকেও আবার যেতে হবে কলেজে। বেশ চলুন নিচে যাই দেখি। বেশ অনেকক্ষণ হলো ছাদে এসেছি, ছেলে মেয়েগুলো আবার নিচে আছে, মা আবার একা দুজনকে সামলাতে পারবে না। ওদিকে বোনও কলেজ যাবে, রেডি হচ্ছে। চলুন এবার নিচে যাই, দেখি ছেলে মেয়েগুলো কি করছে, আর বোনও কলেজ যাওয়ার জন্য রেডি হয়ে গেল নাকি দেখে আসি। চলুন।
কিরে, কলেজ যাবি?
হ্যাঁ।
আজকে যেতেই হবে?
হ্যাঁ, আজকে কলেজে অ্যাসাইনমেন্ট চেক করবে, প্রজেক্ট চেক করবে।
ফিরবি কখন?
জানি না, আগে প্রজেক্টের কাজ হোক, তারপরে একটু দেরি হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি ফিরে যাবি, বেশি লেট করবি না যেন।
আচ্ছা।
আর রাতে খাবি কি?
রাইস আর চিলি চিকেন।
আচ্ছা ঠিক আছে, দেখছি।
এখন বাজে বিকেল 4টা মতো, তাই বিকেলে একটু বাজারে বেরিয়েছি। আসলে আজকে বোনের জন্মদিন ছিল। আমরা প্রথমে ঠিক করেছিলাম যেহেতু বাবা বাড়ি নেই, বাবা বাড়িতে আসলে তারপর বোনের জন্মদিনটা পালন করব। তারপর ও আবার কলেজ যাওয়ার সময় বললো যে রাইস আর চিকেন খাবে। তো মা বললো তাহলে আজকেই করে দিই, বাবা আসলে পরে আবার একদিন না হয় কিছু করা যাবে। তাই জন্য বিকেলে ঋদ্ধি আর তিতলি ঘুমাচ্ছিল। মা বললো তাহলে ওরা যখন দুজনে ঘুমাচ্ছে আমি বাড়িতে থাকছি, তুই যা গিয়ে চিকেন আর মিষ্টিটা নিয়ে আয়। তাই জন্য বিকেল বিকেল আমি বেরিয়ে পড়েছি বাজারে। প্রথমে যাচ্ছি চিকেনটা নিতে, আর আগে চিকেনটা নেব, তারপর ফেরার পথে মিষ্টিটা নিয়ে বাড়ি ফিরবো। চলুন দেখি এত তাড়াতাড়ি আবার চিকেনের দোকানটা খুলেছে কি না। বিকেলে তো দেখলেন বাজারে গেছিলাম একটু চিকেন আর একটু মিষ্টি কিনতে, সব কিছু কিনে আনা হয়ে গেছে। এখন এবার রান্নার জন্য মা তোড়জোড় শুরু করে দিয়েছে। এখন বাজে ওই সন্ধ্যে 6:30 মতো, তাই মা আগে পায়েসটাই বসিয়ে দিচ্ছে। আসলে জন্মদিন তো, আর জন্মদিন পায়েস ছাড়া অসম্পূর্ণ, তার জন্য মা আগে এখানে পায়েসটা রান্না করে নিচ্ছে, তারপর বাকি রান্নাগুলো করে নেবে।
ওইদিকে পায়েসটা হয়ে গেছে, মা পায়েসটা নামিয়ে রেখেছে, আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছে। চিকেনটা একটু কষা কষা করে করা হবে আর তার সাথে রাইস হবে। হঠাৎ করে ঠিক হয়েছে তো, বাড়িতে বেশি সবজি ছিল না, শুধু গাজরই ছিল। তো মা বললো গাজর আর কাজু কিশমিশ দিয়ে রাইসটা বানিয়ে দেবে, আর তার জন্য রাইসের জন্য এখানে গাজরটা ভেজে রেখেছে, চিকেনের জন্য আলুটা ভেজে রেখেছে, আর একটু গরম মশলা। চলুন রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, এখন খাবারটা বেড়ে নিই। এখানে রাইস আর তার সঙ্গে হয়েছিল কুঁদরি আলুর পোস্ত, আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, আর ছিল ভেন্ডি ভাজা, আর তার সাথে ছিল চিকেন কষা। আর আজকের সবথেকে স্পেশাল জিনিস পায়েস, আর এর সঙ্গে ছিল মিষ্টি। আর এখানে দেখুন বার্থডে গার্ল বসে গেছে, আর মা ওকে এখানে মালাটা পরিয়ে দিচ্ছে। আসলে আমাদের বাড়িতে ছেলে মেয়ে সবার জন্মদিন ধরা হয়, তার জন্য মা এখানে ওকে আগে মালাটা পরিয়ে দিল, তারপর ঘুনসিটা পরাতে চাইছিল, তো ও পরবে না বললো, মা আর ওকে জোর করেনি। আর ও এখানে মাকে প্রণাম করে মায়ের কাছ থেকে আশীর্বাদও নিয়ে নিচ্ছে। আর তারপর মা ওকে খাবারটা পরিবেশন করলো, সাজিয়ে গুছিয়ে ওকে আজকে মা খাইয়ে দিল। আর আজকে এতটুকুই। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।